আলোচনায় অংশগ্রহণ করেছেন তাদের মূল্যবান সময় দিয়ে আমি তাদেরকে ধন্যবাদ জানিয়ে ওনার বিদেহী আত্মাকে নতমস্তকে বিনম্র চিত্তে প্রণাম এবং শ্রদ্ধা নিবেদন করব এবং ওনার পরিবারের প্রতি সমব্যথিতা এবং সহানুভূতি প্রদান করব। ওনার সুযোগ্যা সহধর্মিণী তিনি আয়োজকদের খবর দিয়েছেন, যেহেতু ওনার যে কাজকর্ম আছে আমাদের ভারতীয় সংস্কৃতি বা সনাতন সংস্কৃতি অনুযায়ী সম্পন্ন হয়নি, তাই তিনি বা তার পরিবারের সদস্যরা আজকের এই আলোচনায় বা শ্রদ্ধা জ্ঞাপনে অংশগ্রহণ করেনি, কিন্তু তাদের প্রত্যেকের শুভাশিস বা শুভেচ্ছা বা সম্মতি আজকের এই স্মরণ সভায় আয়োজকদের প্রতি ছিল, সেজন্য আমি কৃতজ্ঞতা জানাই। এবং সকলে মিলে আমরা শ্রদ্ধা সুমন অর্পণ করেছি। আমি সামগ্রিকভাবে এই বিষয়টা, যেটা সম্মানীয় উপেন বিশ্বাস মহোদয় যে ভয়ের সংস্কৃতিটাকে তিনি আপত্তি করে ভয়ের পরিবেশ, তার সাথে সাথে আমরাও কি দায়ী নই? উপেনবাবু নিজেকে দিয়ে আমাদেরকে প্রশ্ন করেছেন। হ্যাঁ, আমরাও দায়ী। বর্তমান শাসক যাকে আনার ক্ষেত্রে আমার উপেন বাবুদেরও একটা বড় ভূমিকা ছিল। আমরা ভুল করেছি, অকপটে এটা স্বীকার করতে পারি এবং আমরা ভাবতে পারিনি যে 11-র আগে শাসক, তার থেকেও কোনো ভয়ঙ্কর শাসক বা ব্যবস্থা এই রাজ্যে 11-র পরে আসতে পারে। অম্বিকেশ মহাপাত্র, জঙ্গলমহলের শিলাদিত্য, এ তালিকা অনেক লম্বা লম্বা তালিকা। শফিকুল ভাই, মানব ভাই, সন্ময়দা, রোজিনা বোন, সন্টু পান, প্রকাশ সিনহা, আমি রাজনীতির লোকেদের কথা ছেড়েই দিলাম।
রাজনীতির বাইরে কিভাবে একটা শাসক, আমরা তো মোগল পাঠান দেখিনি, আমরা জেনারেল ডায়ারকে দেখিনি, আমরা গণতান্ত্রিক দেশে বাবা সাহেব আম্বেদকরের দেওয়া সংবিধানে ভোট দিয়ে নির্বাচিত এক নতুন শাসককে দেখছি, যিনি অত্যাচারিণী, যিনি অহংকারিণী, যিনি সীমাহীন প্রতিহিংসা পরায়ণতা নিয়ে সমাজের সর্বস্তরে সরকার এবং সরকারি ব্যবস্থাপনা বা রাজনৈতিক শত্রুদেরকে শারীরিক, মানসিক সব দিক থেকে কিভাবে আক্রমণ করা যায়, এই বাংলা তা দেখছে।